ডক্টর মোহাম্মদ ইউনুস, আপনাকে অসংখ্য ধন্যবাদ। পাঁচই আগস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে চলে যেতে বাধ্য হলে আপনি মাঝে তিন দিন সময় নিলেন, অর্থাৎ আটই আগস্ট আপনি বাংলাদেশে আসলেন এবং ক্ষমতা গ্রহণ করলেন। বাংলাদেশের এই চরম ক্রাইসিসের সময় আপনি আরও একবার স্বার্থপরের মতো মৌলবাদী এবং উগ্রবাদী হায়নাদের হাতে উনিশশো একাত্তর সালের পরে আবারও ধর্ষণ হতে ছেড়ে দিলেন। আপনি সবই জানতেন। আপনি যদি এটা অস্বীকার করার চেষ্টা করেন তাহলে কোনো মানুষই এটা বিশ্বাস করবে না। আপনাকে আবারও অসংখ্য ধন্যবাদ এই তিন দিনের জন্য বাংলাদেশকে সব থেকে অনিরাপদ, সব থেকে অরক্ষিত একটি দেশ হিসেবে রেখে যাবার জন্য। ডক্টর মোহাম্মদ ইউনুস, আপনাকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশের মানুষ জানতো যে আপনি স্বাধীনতার সপক্ষের মানুষ। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে আপনার ব্যক্তিগত কোনো বিদ্বেষ থাকার কথা না। আপনি মাননীয় প্রধানমন্ত্রী বা বাংলাদেশের একটা অন্যতম স্বপ্ন পদ্মা সেতুর বিরোধিতা করেছিলেন। আপনি বিশ্বব্যাংকে নালিশ করেছেন এই পদ্মা সেতুর প্রজেক্টে অনেক দুর্নীতি হচ্ছে, শত শত হাজার হাজার কোটি টাকা লোপাট হচ্ছে। আপনি কোনো প্রমাণ দেখাতে পারেন নাই এবং তারই প্রেক্ষিতে আইনের মধ্যে আপনাকে যতটুকু আটকানো যায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ততটুকুই চেষ্টা করছেন। পাঁচই আগস্ট আপনি ক্ষমতা গ্রহণ করেননি, কারণ আপনি চেয়েছিলেন যে মুক্তিযুদ্ধ বিরোধী বা উনিশশো একাত্তরের স্বাধীনতার বিরোধী শক্তির হায়নারা যেন বাংলাদেশকে কুড়ে কুড়ে খায়। আপনি বাংলাদেশের ঐতিহাসিক একটি বাড়ি ধানমন্ডি বত্রিশের বাড়িটিকে পুড়ে অঙ্গার হয়ে যেতে দিতে চেয়েছেন। সেই বাড়িটি আপনার সংস্কার সংস্কার করার কোনো প্রয়োজন বোধ করেন নাই আপনার একমাত্র ব্যক্তিগত রেশের কারণে। অথচ এই বাড়িটির একজন ঐতিহাসিক ব্যক্তি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যদি না থাকতেন, উনি যদি সাতই মার্চ ভাষণটা না দিতেন, আজকে আপনি আমি স্বাধীন বাংলাদেশের পাসপোর্টধারী একজন নাগরিক হতে পারতাম না। আপনি ধানমন্ডির বত্রিশের বাড়িটি তেমনই রেখে দিয়েছেন আপনার হিংসা, আপনার ক্ষোভকে আপনার ক্ষমতার মাধ্যমে প্রকাশ করার জন্য। ধন্যবাদ ডক্টর ইউনুস। ধানমন্ডির ওই বত্রিশের ঐতিহাসিক বাড়িটিতে আবারও ফুল ফুটবে, আবারও নতুনভাবে সাজবে। আপনার গ্রামীণ ব্যাংকের ভবনটা থাকবে তো? আপনাকে আবারও ধন্যবাদ। ডক্টর মোহাম্মদ ইউনুস, আপনি যখন প্রথম নোবেল কিনে আনলেন, থুকু নোবেল জয় করে আনলেন, বাংলাদেশের সহজ সরল সাধারণ মানুষ কখনো জানতে চায় নাই যে আপনি কিভাবে এই নোবেলটা জয় করলেন। কোনোদিন জানতেও চায় নাই যে আপনার প্রবর্তিত বা আপনার মস্তিষ্ক প্রসূত মাইক্রো ঋণ জিনিসটা আসলে কি, কিভাবে এই ক্ষুদ্র ঋণ নিয়ে অনেক মানুষ নাকাল হয়েছেন, অনেক মানুষ উচ্চ সুদের সেই ঋণকে পরিশোধ করতে পারেন নাই। পাঁচই আগস্টের পরে এই সাধারণ সহজ সরল মানুষগুলো ভেবেছিল যে আপনি তাদেরকে শান্তি দিবেন। ধন্যবাদ ডক্টর ইউনূস আপনার এই আপনার এই শান্তির উদাহরণ রেখে যাবার জন্য। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশের মানুষ ভেবেছিল যে আপনি স্বাধীনতার সপক্ষের মানুষ। আপনার উপদেষ্টারা জামাত ইসলামকে সব দিয়ে দিচ্ছে, সব স্থানে জামাত ইসলামকে প্রতিষ্ঠিত করতেছে। আপনি আপনি সাক্ষাৎকারে সগর্বে বলেন যে আমরা রিসেট বাটন চেপে দিয়েছি। আপনি বলেন সাতই মার্চ ভুলে যেতে, আপনি বলেন পনেরোই আগস্ট ভুলে যেতে, আপনি হয়তো বা সামনে ষোলোই ডিসেম্বরও ভুলে যেতে বলবেন। আপনার আমলেই বাংলাদেশের নাম পরিবর্তনের জন্য মৌলবাদীরা প্রকাশ্যে হুমকি দেয়, আপনার উপদেষ্টারা প্রকাশ্যে হুমকি দেয়, বাংলাদেশের নাম পরিবর্তন করতে হবে, জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি বঙ্গবন্ধু স্বাধীনতার ডাক না দিতেন, সাতই মার্চের কথা বলতেছি, একটা স্বাধীন বাংলাদেশ তৈরি হতো না। আমি আপনি একটা স্বাধীন বাংলাদেশের পাসপোর্টধারী হতাম না। আপনিও উচ্চশিক্ষার জন্য আমেরিকাতে ডিগ্রি নিতে যেতে পারতেন না, কারণ আপনার বর্তমান দোসর পশ্চিম পাকিস্তানরা পশ্চিম পাকিস্তানিরা কখনোই এই সুযোগ আপনাকে দিত না। এর জন্যই আপনি উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের সময় মুক্তিযুদ্ধের সপক্ষে কথা বলেছেন, কিন্তু এখন আপনি একশো আশি ডিগ্রি বেঁকে যে স্বাধীনতা বিরোধীদের একসঙ্গে কথা বলতেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে অসংখ্য ধন্যবাদ। মানুষ ভাবত যে আপনি ক্ষুদ্র ঋণের প্রবক্তা, আপনি অর্থনীতিবিদ, আপনি অর্থনীতির অনেক কিছু বুঝেন। আপনি আসলে বাংলাদেশের নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম তলানিতে এসে ঠেকবে, কিন্তু তারা বুঝে নাই যে আপনি ক্ষুদ্র ঋণ প্রবক্তার মতোই আপনার অর্থনৈতিক জ্ঞান অনেক ক্ষুদ্র। আপনার ওই মাইক্রো ক্রেডিট জ্ঞানের সঙ্গে আসলে বাংলাদেশের নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির দামের কোনো সম্পর্ক নাই। তারা আসলে বুঝে নাই যে আপনারা যারা বিশ্বব্যাপী এই মাইক্রো ক্রেডিট বেচে সম্মান কিনেন, তারা আসলে কোন ধারণার প্রবক্তা, তারা আসলে কি চান, তারা আসলে কিভাবে তাদের ধারণাগুলা বাস্তবায়িত করতে চান। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি মৌলবাদী, উগ্রবাদী অসংখ্য সন্ত্রাসীদের ছেড়ে দিয়েছেন শুধু আপনার ক্ষমতার গদি টিকিয়ে রাখার জন্য। আনসারি বলেন, মামুনুলহক বলেন, এইসব অসংখ্য মৌলবাদীদের আপনি ছেড়ে দিয়েছেন, উগ্রবাদীদের আপনি ছেড়ে দিয়েছেন। তারা ঢাকাতে প্রকাশ্যে হুমকি দেয়, তারা মাইক নিয়ে বাংলাদেশের গ্রামে, মাঠে, প্রান্তরে, হাটে, বাজারে ঘোষণা দিচ্ছে মহিলারা ঢুকতে পারবে না। আপনি শান্তির জন্য নোবেল পেয়েছেন। বাংলাদেশের মানুষ আপনাকে নিয়ে অন্য কিছু ভাবছিল, আপনি সেই ভাবনার মুখে চপেটাঘাত করছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে অনুরোধ করব আপনার লেসবিয়ান কন্যা মনিকা ইউনূসকে বক্ষ উন্মোচিত পোশাকে বাংলাদেশে আসতে বলবেন। আমি আপনাকে অনুরোধ করব মামুনুলহক, আনসারি এদের মতো ব্যক্তিদের আপনি রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় দাওয়াত দেবেন, একসাথে বসে নাস্তা করবে তারা আপনার লেসবিয়ান কন্যা মনিকা ইউনূসের সঙ্গে। আপনি এক প্রকার বাংলাদেশকে নগ্নভাবে সন্ত্রাসের জনপদ হিসাবে উপস্থাপন করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাকে অসংখ্য ধন্যবাদ ডক্টর মোহাম্মদ ইউনূস। আল্লাহ পাকের কাছে আর্জি রাখলাম আপনার কবরটা যেন বাংলাদেশের কোথাও হয়। আপনাকে আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।